গেল। এখন আপনাদের ছাত্র সমাজ এবং আপনাদের এখন বিশেষ করে দল হিসেবে আপনাদের আসলে চাওয়া কি, কেমন Bangladesh গড়তে চান?
শুক্রিয়া। আসসালামু আলাইকুম। ছাত্র সমাজের প্রতি অন্তর থেকে সালাম জ্ঞাপন করছি। আমি কে এম রুহুল আমিন ভূঁইয়া 90-তে স্বৈরাচার বিরোধী আন্দোলন করে আর্মির হাতে গুলিবিদ্ধ হয়ে দীর্ঘদিন পঙ্গু অবস্থায় ধারণ করেছিলাম। দীর্ঘ 34 বছর পরে আমার সন্তানেরা যে বিপ্লব ঘটিয়েছে, এই বিপ্লব আর কখনো কোথাও ঘটেনি। আমি আপনাদের ছাত্রদের মাধ্যমে বলতে চাই, এই বৈষম্য বিরোধী Bangladesh এর জন্য যে আন্দোলন করেছেন, সঠিক নেতৃত্ব, সৎ নেতৃত্ব এবং ইস্পাত কঠিন সংবিধান তৈরি করে একটা সুজলা সফলা শস্য শ্যামলা সোনার Bangladesh গড়ায় আপনাদের ভূমিকা আশা করছি।